আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে একদম নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে পেয়ে যাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে জীবনের নতুন একটা সুখবর নিয়ে আসছি আপনাদের সামনে। আসলে কিন্তু মন খারাপের মধ্যেও আমি এই কথা শুনে অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগতেছে, খুবই একটা আনন্দিত। আর এই খবর আসলে সত্যি কথা বলতে আপনাদের সামনে আমি মানে মনটা খুবই খারাপ ছিল যে, তো আমি আপনাদের সামনে ধরে তুলতে পারছি না। তো কালকে রাত্রে আমার বোনের আমি ফোন দিছি, আমার বোনের সাথে কথা হয়। আমার বোনের চোখ দুইটা মানে কেমন জানি হয়ে গেছে, ডাইবা ডাইবা গেছে, আর তার বমি বমি ভাব হয়। আমি এই কথা শুনছি। আর বিশেষ করে আমি কথা শোনার পরও মানে মেডিকেল থেকে রিপোর্ট দিছে যে বাবু হইব, তারপরও আমার বোনের জামাইরে আমি ফোন দিয়া বলছি যে আমার একটা কার্ডি পরীক্ষা করে দিও, আমি দেখতাম। তো একটা কার্ডিও প্রস্রাব পরীক্ষা করছে, করে সেরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার বোনের মা হতে চলেছে 9 বছর পর। তো আপনারা সবাই দোয়া করবেন। তো আপনাদের দোয়াই চাই। আমি কিন্তু আগের এক ভিডিওতে বলছি যে 9 বছর যাবত আমার ছোট বোনের বাবু হয় না। তো এক বছর গিয়া হ্যার হাজব্যান্ডের সাথে থাকিয়েছে সৌদি আরব। তো এখন গেছে 3-4 মাস হয়, আল্লাহ দিলে যাওয়ার পরে আমার বোনের এইবার বেবি হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর অনেক দিন যাবৎ বাজার সাজার করি না, কালকে দেখলেন শীতের দিন পান্তা ভাত খাইলাম। আসলে মনও খারাপ এক বিষয়, আর একটা হইলো যে অলসতাও কাজ করে, কারণ ঘরে তো কেউ নাই, আমি আর আমার বাবু। তো বাজারে গেছিলাম, আমি জানি না, তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় আমি কি রান্না করছি। আমি জানি না সবাই কি লাল শাক দিয়ে ডিম তরকারি খায় কি না খায়। আর বিশেষ করে চুলার মধ্যে দিলে তো সব কিছুই সিদ্ধ হয়, হয়ে যায়। তো আমি কি রান্না করছি এটাও আপনাদের মাঝে একটু দেখাই। এই যে লাল শাক দিয়ে ডিম দিয়ে তরকারি রান্না করছি, ডিমের তরকারি। আর এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, ছেলের জন্য নুডলস, ডিম নিছি, তারপর তেলও আনছি। ঘরের কাজকর্ম করতে তো ভালো লাগে না, তারপরও এই যে গ্লাসটারে মুচ্ছা সব কিছু মোছামাছি কইরা তারপরে ধুইয়া দাইয়া পরিষ্কার করে দিছি। এখন কিন্তু দেখতেও ভালো দেখায়, আর এতদিন কিন্তু দেখতে খুব হিবিজিবি দেখাইতো। তো আসলে আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ছেলের জন্য ভাত নিছি, ছেলেরা ভাত খাওয়ানো। বিসমিল্লাহ।
লাল শাকের ঝোল একদম লাল টকটকা। লাল শাকের ঝোল খাওয়া কিন্তু অনেক ভালো। পালং শাকের ঝোল, লাল শাকের ঝোল, এক কথাই বলবো, মানে আমি শাক খেতে খুবই পছন্দ করি।
তো আসলে সত্যি বলতে কি, আজকের দিনটা খুবই সুন্দর লাগে। অনেক সুন্দর রোদ উঠছে বাইরে, কাপড় চোপড় কম্বল সব কিছু রোদ দিছে। যে দেখেন খুব সুন্দর আজকের দিনের ভিউটা, বাইরের রোদ উঠছে, বাইরের ভিউটা একটু দেখাইলাম আজকের দিনের, কত সুন্দর।
আসল ছেলে ক্যামেরাটা অন করে দিছে। বাইরের ভিউটা তো দেখলেন কেমন। আজকে 2-3 দিন আগে কিন্তু খুবই কুয়াশা করছে। তো আসলে আমরা তো রুমের ভিতরে থাকলে গ্লাস না খুললে, আবার গ্লাসের উপরে পর্দা দেওয়া আছে, এগুলা না খুললে, রুমের ভিতর থেকে না বাড়াইলে কিন্তু আমরা বলতে পারি না বাইরে কীরকম আছে। তো আসলে সত্যি বলতে আজকে মনটা খুবই একটা আনন্দিত যে আমার বোনে মা হইতে যাইতেছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমি একটা ভিডিও করছিলাম আরেকবার আমার বোনের যাওয়ার সময়। তো আমার বোনের হচ্ছে, আব্বু মোবাইলের সাউন্ডটা কমায় রাখো। তো আমার বোনের হচ্ছে, আমার বোনের বিয়ে হয়েছে 9 বছর, 9 বছর যাবত আমার বোনে মানে বাবু কনসেপ্ট করে নাই। তো একটা মাই জানে যে 9 বছর অপেক্ষা করাটা কতই কষ্ট। তো অপেক্ষা জিনিসটা তো আল্লাহ যখন সময় তখন আনা দিত। আল্লাহ এতদিনে সময় করছে, 9 বছর পর আমার বোনে মা হইতে যাইতেছে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি অনেক খুশি আছি, আর আমার মনটা আজকে অনেকটাই ভালো লাগতেছে। আমার বোনের খুশির খবরটা আমি আপনাদেরকে দিতেছি, অবশ্যই দিতে হইব, কারণ বাবু হয় না এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর আমার বোনের প্রেগনেন্সি পরীক্ষায় রিপোর্ট পজিটিভ আইছে, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা আমার দরকার আছে। তো মনটা অনেকেই আনন্দিত, অনেকেই খুশি। আর বিশেষ করে জানেন, একটা মেয়ে যখন বিয়া হয়, তার বেবি যদি না হয়, মানে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়। তবু আলহামদুলিল্লাহ আমার বোনের জামাই কোনোদিন কোনো কিছু বলে নাই। আর বোনের তো শ্বশুর নাই, শাশুড়ি আছে। আপনারা আমার ভিডিওতে দেখছেন আমার বোনের শাশুড়িরে, হ্যাঁ তো কোনো দিনও মানে বউর আরে কোনো কিছু কয় নাই। আর বিশেষ করে নামাজ পড়ে সবসময় আমার বোনের জন্য দোয়া করতো, কারণ আমার মা ওই সাথে একসাথে আমি নামাজ পড়তে বইতাম, আমার মা ওই দোয়া করতো জোরে জোরে বউয়ের জন্য। তো সব কিছু আমি শুনতাম, তার মনের অনুভূতিটাও আমি খুবই দেখেছি, জানি। আর চোখের পানি ফালায় ফালায় আল্লাহর কাছে দোয়া করতো। তো আমার মা ওই দোয়াটা মনে হয় আসলে আল্লাহ কাজে লাগাইছে।
তো বিশেষ করে নিজের মানুষে কোনো কিছু, মানে বিশেষ করে আমার বোনের শ্বশুর বাড়ির এদিকে কেউ কোনো কিছু কয় নাই, নননাসরা বা তার হাজবেন্ড কোনো কিছু বলে নাই। আসলে সত্যি বলতে কি, কিছু কিছু মানে আছে আত্মীয় স্বজনের মধ্যেই, তাদের কাছে মানে অনেক কথাই বলতো যে হয় না, ভালো হইছে, ইডা সিডা, মানে অনেক কথাই অনেকে বলতো। তো যাই হোক, আল্লাহ সবার মুখে চুনকালি দিয়ে আমার বোনেরে মানে সন্তান আল্লাহ পেটে দান করছে। তো বিশেষ করে এখনও আমরা মনে করেন তার জন্য সবাই দোয়া করেন, আমরাও দোয়া করি যে সুস্থ সবল থাকে, বেবিটা যে ভালো ভালোভাবে হয়। হ্যাঁ, তো এখন আমার বোনে হচ্ছে বিদেশে হয়ে আছে তার হাজব্যান্ডের কাছে। তো আমার বোনের হয়েছে গিয়া এই এটা মনে হয় 2 মাস, 2-3 মাসের মতো, এতই আমি শুনছি, কিন্তু আমি বলি নাই, কারণ আমার মনটাও খারাপ ছিল এই কারণে। আর এখন আমি বলতাছি, আপনাদেরকে শোনানোর দরকার আছে, আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমার মনটা অনেক মানে খুশিতে নাচতাছে যে আমার বোনের এরকম একটা খবর আমি পাইছি, মানে পরীক্ষা করছে মেডিকেল যাইয়া বিদেশে ওই, তো আল্লাহ দিলে ভালো রেজাল্ট, পজিটিভ। তারপরে একটা কার্ড এনে পরীক্ষা করছে, এটাও ভালো রেজাল্ট হয়েছে আল্লাহ দিলে। তো অবশ্যই আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, দেখবেন যে কার্ডি পরীক্ষা করছে এটা। আর আমি অনেক খুশি, আর খুশি মনে আমি অনেক কিছু করলাম হইলে আমার ছোটো বোনের যদি বাবু হয়, আমি শুনি খুশিতে ভাবছিলাম যে তার শ্বশুর বাড়ির মধ্যে সবাই মিষ্টি মুখ করামু, আর আত্মীয় স্বজনের সবার এন মিষ্টি বাড়ামু, এরকম একটা আনন্দিত ছিলাম। তো বিশেষ করে এখন আমার আর আল্লাহ যেহেতু এত বছর পর আমার বোনেরা দিছে, তো বাবু হওয়ার পর আমরা সব আনন্দ করমু। আল্লাহ যে মাবুদের সুস্থ রাখে, বাবু, বাবুর মা সহ। আপনাদের কাছে এটা ওই। আর যারা যারা 18 বছর, 20 বছর, 12 বছর অপেক্ষা করতেছেন, হ্যাঁ, তাদের কেমন কষ্ট লাগে। আর তারারও যে আল্লাহ মা হওয়ার তৌফিক দেয়, আমি দোয়া করি। আমরা কষ্টটা বুঝি যে অপেক্ষা করাটা কত যে কষ্ট। আমরা যে অপেক্ষাটা করছি 9 বছর যাবৎ আমার বোনের নিয়ে, এই জিনিসটা যে কত কষ্টকর এটা বুঝতাছি। তো কমেন্টে জানাইবেন যে কে কে মা হইতে চাইতেছেন, আর খুশির খবরটা যে আমি দিলাম, হ্যাঁ, এটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। আসলে সত্যি বলতে কি, একটা ইউটিউবারের উদ্দেশ্য যে একটা মানে ভালো মন্দ বা খুশির খবর সব কিছুই আপনাদেরকে জানানো দরকার, এটাই আমি মনে করি। আর মনে করেন আমি যেহেতু ইউটিউবিং করি, স্বাভাবিক আপনাদের মাঝে আমার এটা দেওয়া দরকার আছে। তো এই জন্যই আপনাদেরকে আজকে আমি খুশির খবরটা দিয়ে দিলাম। আমার বোনে মা হইতে যাইতেছে, আমাদের তবু আমরা জানাইছি না, কারণ অনেক বছর পরে মা হইতেছে। আগে আগে এরকম বললে কত কিছুরই তো সমস্যা হইতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন। আমার বোন এখন বেশি একটা সুস্থ না, তার মানে জানেনই তো, বাবু একটা হঠাৎ করে পেটে পড়লে অনেক কিছুই, একজনের বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, অনেক কিছুই সমস্যা প্রবলেম দেখা দেয়। তো এরকমই অবস্থাতে আছে, এখনও আছে তার হাজব্যান্ডের সাথে বাহিরে ওই। তো সবাই দোয়া করবেন, আমার বোন যাতে ভালো ভালোভাবে দেশে ফিরতে পারে। অনেক বছর পর মা হইতেছে, ভালো ভালোভাবে যে দেশে ফিরতে পারে। আর বিশেষ করে তারে আল্লাহ মা হওয়া দান করছে মাবুদে। তো আসলে আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে। ওই যে দুঃখের পরে সুখ দেয়, এইটাই কথা, স্বাভাবিক। তো আমার বোনেরে আল্লাহ সন্তান দিছে পেটে, এটা যে সুস্থ সবলভাবে জন্মগ্রহণ করে, এটা আমরা চাই। আর মা হওয়ার অনুভূতিটা কিরকম জানেন, 9 বছর পর আমার বোন মা হইতেছে। তো সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি, আপনাদের কাছে এটাই চাওয়া। তো আমি একটা কথাই বলতে চাই, আপনারাও যারা এখনও মা হন নাই অনেক বছর যাবৎ বা হইছেন, যারা হইছেন আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আর যারা মা এখনও হন নাই তাদেরকেও আল্লাহ দিয়ে কোলজুইরা, আর তাদেরকেও যে খুশির খবর এরকম দিতে পারেন আমাদেরকে, তো এটা চাই। আর বিশেষ করে দেখেন অপেক্ষা করতে হইব, এই যে ধৈর্যর ফল মিষ্টি, অপেক্ষা করছে, ধৈর্য ধরছে। আর আমার বোনের জামাইও অনেক মানে হ্যার অনেক চিকিৎসা করছে, কিন্তু কোনো সমস্যা নাই। তো আল্লাহ দিলে আসলে সমস্যা নাই। তো যত বছর অপেক্ষা করতে হইব এটা ঠিক ওই স্বাভাবিক করিয়া যেতে হইব। তো আল্লাহ দিলে অপেক্ষার পর এখন ভালো সুন্দর একটা রেজাল্ট আইছে। তা আপনারাও যারা এখনও পর্যন্ত মা হন নাই, আপনারাও অপেক্ষা করেন, আল্লাহ আপনাদেরকেও দিব। কারণ সবাই এমন না যে সবাই মা হইতেছে, কিছু কিছু মানুষের আছে অপেক্ষা করতে হয়, সবার এক সমান না। আবার কিছু কিছু মানুষের আছে বছর বছর বাচ্চা হইলে কিন্তু মনে করেন তারা এই কষ্টটা বুঝবো না। আর যারা নাকি বাচ্চা হওয়াটা দেরি হইতেছে তারাই একমাত্র বুঝবো। আর কত মানুষ আছে বাচ্চা নষ্টও করে লায়, আর কত মানুষ আছে কিন্তু একটা বাচ্চা যুগ যুগ ধইরা অপেক্ষা করে তাও হয় না। তো এটাই স্বাভাবিক। সবাই যারা এখনো পর্যন্ত মা হন নাই, অনেক বছর হয়ে গেছে, ধৈর্য ধরেন আল্লাহর কাছে, আপনাদেরকেও মা হওয়ার তৌফিক দোক, দোয়া করি। আর যারা হইছেন তারাও ভালো থাকেন, এটাই আর কি বলবো। আমার ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রতিদিন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে পেয়ে যাবেন। তো কে কে এখনও পর্যন্ত মা হন নাই, আমার মোবাইলে কমেন্টে জানাইবেন। আর আমি মোবাইলের মধ্যে ভিডিওটা দিছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আপনাদেরকেও ধৈর্য ধরতে হইব, মা হইতে পারবেন ইনশাল্লাহ। দুনিয়াতে আল্লাহর কাছে চাওয়ার কোনো শেষ নাই, আর আল্লাহ চাইলে সব কিছু পারে। আপনারাও ধৈর্য ধরবেন। তো মনের আশা আল্লাহ পূরণ করার মালিক, মানুষে পারবো না, কেউই পারবো না, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তো আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও বুঝতে পারবেন যে ধৈর্য ধরার পর আমার বোনের আল্লাহ ফল দিছে। তো কে কে এখনও পর্যন্ত মা হন নাই, সবাই কমেন্ট করে আমাকে বলবেন। আপনাদেরকেও আল্লাহ মা হওয়ার শক্তি দেউক, আমি দোয়া করি।